Viewers, দেখতে পাচ্ছেন সেই বালিয়াটি জমিদারের বাড়ির বসবাসের যে অন্দরমহল বা প্রাসাদ, সেগুলো দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, একেবারে পিছন সাইডে সেই জমিদারের বাড়ি একটি পুকুর রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। সেই পুকুরের পাশে আপনার ঘাট বাঁধা রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। কি চমৎকারভাবে সেই ঘাটগুলো করা হয়েছিল। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আজকে কিছু দর্শনার্থী এসেছেন এই বালিয়াটি জমিদার বাড়ির প্রাসাদগুলো দেখার জন্য। ভিউয়ার্স, সেই পুকুরে আপনার পদ্ম ফুলের প্রচুর গাছ রয়েছে। এখন যেহেতু বর্ষাকাল, স্বাভাবিকভাবে সেই পদ্ম ফুলগুলো পানিতে যেন একেবারে সতেজ হয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেই বালিয়াটি জমিদার বাড়ির পেছন সাইডে যে পুকুরটি রয়েছে সেই পুকুরের ঘাট থেকে ভিডিওটি করছি। এবং এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চারটি ঘাট, পাঁচটি ঘাটের মতো রয়েছে ভিউয়ার্স। ঘাটগুলো কিন্তু বেশ চমৎকার ভিউয়ার্স, এত সুন্দরভাবে করা হয়েছে যে ঘাটের পাশে আপনার এখানে বসতে পারবেন, বসার ব্যবস্থা রয়েছে। তারপর ভিউয়ার্স, এই ঘাটের পানিতে আপনি আপনার প্রয়োজনীয় কাজ করতে পারবেন। ভিউয়ার্স, সেই ঘাটের পাশে দিয়ে একটি রাস্তা রয়েছে, সে রাস্তা দিয়ে একটি ঘাট থেকে আরেকটি ঘাটে আপনি আসতে পারবেন।
ভিউয়ার্স, একটি জানালা দিয়ে জমিদার বাড়ির ভিতরের কিছু অংশ দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন তাদের একটি রুম। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই জমিদার বাড়ির পেছনে যে পুকুরটি রয়েছে, সেই পুকুরের যে ঘাটগুলো রয়েছে সেই ঘাটগুলো দেখানোর চেষ্টা করছি। এবং এই ঘাটগুলো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই ঘাটগুলোর সামনে একটি ছোট্ট বাগানের মতো রয়েছে। অর্থাৎ এই ঘাটগুলো আসার জন্য আপনার খুবই সুন্দরভাবে ব্যবস্থা করা হয়েছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেই বালিয়াটি জমিদার বাড়ির পিছনের অংশটুকু দেখানোর চেষ্টা করছি। কত চমৎকার ছিল তাদের সেই জমিদার বাড়িগুলো ভিউয়ার্স। কালের বিবর্তনে সব কিছু হারিয়ে গেছে, এখন শুধু সেই স্মৃতিচিহ্নগুলো রয়েছে। প্রতিটি ঘাট কত চমৎকারভাবে বাধাই করা ছিল ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এই পাশ থেকে যদি একটু ঘাটের বা আপনার এই পুকুরের পুরো দৃশ্যটা একটু দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেই ঘাটে আপনার পুকুরে বেশ কয়েকটা ঘাট রয়েছে। প্রত্যেকটি ঘাট এত চমৎকারভাবে বাধাই করা ছিল যে আসলে ভিউয়ার্স দেখার মতো। অর্থাৎ সেই বালিয়াটি জমিদার বাড়ির প্রথমে যে বিল্ডিংগুলো রয়েছে সেগুলো প্রশাসনিক এবং ব্যবসায়িক কাজে তারা ব্যবহার করতেন। ভিতরে যে অন্দরমহল বা বসবাসের জন্য যে তাদের যে প্রাসাদগুলো ছিল, সেই প্রাসাদগুলো তারা এই পুকুর পাড়ে আসবেন, কিভাবে আসবেন সেগুলো জন্য আপনার দেখা যাচ্ছে যে বিভিন্নভাবে সিঁড়ি রয়েছে এবং ঘাটে তারা যেন তাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারেন সেই জন্য ভিউয়ার্স ঘাটগুলো এত চমৎকারভাবে করা হয়েছে যে আসলে দেখার মতো একটি জায়গা ভিউয়ার্স, বালিয়াটি জমিদার বাড়ি। ভিউয়ার্স, যেটি দেখতে পাচ্ছেন এটি বালিয়াটি জমিদার বাড়ির সেই অন্দরমহল বা তাদের বসবাসের জন্য যে প্রাসাদ, সেই প্রাসাদের পেছনে যে পুকুর পাড় রয়েছে সেই পুকুর পাড়ের ঘাটসহ সেই তাদের প্রাসাদটুকু দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন কত চমৎকার বালিয়াটি জমিদার বাড়ি ছিল ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন সেই 18 দশকের মাঝামাঝি থেকে শুরু করে 19 দশকের মাঝামাঝি পর্যন্ত এই বালিয়াটি জমিদার বাড়িটি তৈরি হয়।
আঙ্কেল কি ব্লগ বানাইতেছে?
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই বালিয়াটি জমিদার বাড়ির পিছনের অংশটুকু দেখানোর চেষ্টা করছি। অর্থাৎ ভিউয়ার্স, সেই বালিয়াটি জমিদার বাড়ির পিছনে যে পুকুর পাড় রয়েছে সেই পুকুর পাড়ের চারিদিকে একটি রাস্তা রয়েছে, সেই রাস্তা ধরেই ভিডিওটি করছি ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেই রাস্তার পাশে সেই চমৎকার কিছু ফুলের গাছ লাগানো হয়েছে। স্বাভাবিকভাবে ভিউয়ার্স, এখন বর্ষাকাল, বর্ষাকালের যে ফুলগুলো সাধারণত গাছে ধরে থাকে সেই গাছের ফুলগুলোই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এখানে একদম সেই বালিয়াটি জমিদার বাড়ির সীমানার প্রাচীরগুলো দেখতে পাচ্ছেন। সেই সীমানা প্রাচীর যেটি রয়েছে ভিউয়ার্স, সেটি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সেই বালিয়াটি জমিদার বাড়ির পিছন সাইডে বেশ কিছু কূপ, পানির কূপ রয়েছে, যেগুলো হয়তো তারা তার দৈনন্দিন খাবারের কাজে হয়তো ব্যবহার করতেন। কত চমৎকার ভিউয়ার্স এই দৃশ্যগুলো যেগুলো দেখতে পাচ্ছেন। সেই বালিয়াটি জমিদার বাড়ির পিছনে যে রাস্তা রয়েছে সেই রাস্তাগুলো এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, রাস্তার দুই পাশে সেই বর্ষাকালে সেই সুন্দর সুন্দর ফুলের গাছগুলো লাগানো হয়েছে এবং এখানকার ভিউয়ার্স ভিতরের পরিবেশটা কিন্তু অনেক চমৎকার এবং সুন্দর। আপনারা যদি কখনো সময় পান তাহলে ভিউয়ার্স এই বালিয়াটি জমিদার বাড়িতে আসতে পারেন। অর্থাৎ এখানে সামনের যে ভবনগুলো রয়েছে সেগুলো দেখতে পাবেন, পিছনে যে ভবনগুলো রয়েছে সেগুলো ভিউয়ার্স তাদের বসবাসের জন্য, আর সামনে যে ভবনগুলো রয়েছে সেগুলো ভিউয়ার্স তারা তাদের ব্যবসায়িক কাজে এবং প্রশাসনিক কাজে তারা ব্যবহার করতেন। ভিউয়ার্স, সেই বালিয়াটি জমিদার বাড়ির প্রথমে যে বিল্ডিংগুলো রয়েছিল সেই বিল্ডিংয়ে অর্থাৎ প্রশাসনিক কাজে ব্যবসায়িক কাজে যে বিল্ডিংগুলো ব্যবহার করা হতো সেগুলো ভিউয়ার্স পিছনের পাশটুকু বা ব্যাক সাইডটুকু যদি ভিউয়ার্স একটু দেখানোর চেষ্টা করি তাহলে সেটি দেখতে পাচ্ছেন। আর এর সঙ্গেই আপনার রয়েছে ভিউয়ার্স তাদের বসবাসের জন্য সেই অন্দরমহল বা প্রাসাদ। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কি চমৎকার তাদের সেই বসবাসের অন্দরমহলগুলো। দেখতে পাচ্ছেন সেই বালিয়াটি প্রাসাদ জাদুঘর। সেই জাদুঘরের ভিউয়ার্স প্রবেশের জন্য গেট রয়েছে। দেখতে পাচ্ছেন এটি ভিউয়ার্স যতগুলো বিল্ডিং রয়েছে সেই বিল্ডিংয়ের দ্বিতীয়টি আপনার জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। ভিউয়ার্স, সেই জাদুঘরটিতে প্রবেশ করছি। যদি জাদুঘরগুলোতে সাধারণত ভিডিও করার বা ছবি তোলার কোনো সুযোগ থাকে না।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আপনার নাট্যমঞ্চ হিসাবে একটি স্টেজ করা হয়েছে, যেটা Baliati public club and library নামে যেটা পরিচিতি রয়েছে ভিউয়ার্স। এই ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই বালিয়াটি জমিদার বাড়ি যে চারটি গেট রয়েছে, এই চারটি গেটেই আপনার সেই সিংহের মূর্তি রয়েছে এবং এখানে আপনি একটি বাংলাদেশের পতাকা। ভিউয়ার্স, সেই বালিয়াটি জমিদার বাড়ির সামনে যে চারটি প্রাসাদ রয়েছে, সেই প্রাসাদগুলো যদি আপনি একসঙ্গে দেখানোর চেষ্টা করা হয় তাহলে ভিউয়ার্স মনে হবে যেন প্রাসাদগুলো একটি সঙ্গে আরেকটি আসলে লেগে রয়েছে। আসলে বিষয়টা ভিউয়ার্স সেরকম কিন্তু না, দেখা যাচ্ছে যে আপনার একটি প্রাসাদ থেকে আরেকটি প্রাসাদের কিছু দূরত্ব রয়েছে এবং এগুলো কিন্তু আবার একবারে আপনার তৈরি হয়নি। অর্থাৎ এখানে আপনার ব্যবসায়িক প্রয়োজনে বিভিন্ন সময় এবং তাদের সেই জমিদার বাড়ি গোবিন্দ রাম সাহা তার উত্তরাধিকার যারা রয়েছেন তারা বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে এই প্রাসাদগুলো তারা তৈরি করেছিলেন, যেগুলো ভিউয়ার্স দেখলে মনে হয় যে একই রকম এবং একসঙ্গেই বোধহয় সেটি করা হয়েছিল। ভিউয়ার্স, সেই বালিয়াটি জমিদার বাড়ি থেকে আজকে পর্যন্ত ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।